প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 4 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণকোলার পশুহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে আমরা বিভিন্ন ব্যাপারী ভাইদের ভিডিও করে থাকি। তো প্রতিবারের নয় এই সপ্তাহে চলে আসছি আজিবর ভাই ডোগায়। তো আজিবর ভাই এখান থেকে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন। তো সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা খামারে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আজিবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিবর ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এখন তো প্রতি সপ্তাহে একটা দুটো করে প্রোগ্রাম দিচ্ছেন ভাই।
জি ভাই,
হাটে বাজারটা কিরকম এ সপ্তাহে?
এই মিডিয়াম আছে ভাই, গরু কিনলে লাভবান,
মিডিয়াম, মানে দর্শকরা কিনলে পারে লাভবান হতে পারবে।
লাভবান। আর ফার্মের 10,000 15,000 করে হাটে গরু দাম কম
খামারের থেকে 10,000 15,000 করে হাটে এ সপ্তাহে কম।
কম আছে রেগুলারই। হাটে গরু যে লোক কিনবে সে ঠকবে না, এটাই আমি বলতে চাই।
জি, নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানায়, আমার নাম আজিবার, ঠিক আছে, অরণখোলা হাটের সাথে আমার বাসা।
হ্যাঁ, অরণকোলা হাটের সাথে বাসা এবং আপনার খামার, আর এটা হলো অরণকোলা পশুর হাট, সপ্তাহে একদিন মঙ্গলবার।
জি, পশুর হাট সপ্তাহে একদিন মঙ্গলবার হাট। জি
দেশের বিভিন্ন প্রান্ত থেকে তো খামারি বাইরে এসে গরু কিনে নিয়ে যান।
অবশ্যই নিয়ে যাই।
আজ আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
1,35,000 থেকে 1,10,000, 15, 20,
1,10,000, 1,15,000, 1,20,000, 35ও আছে।
20, 35 আছে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আপনার 13 লিটার আছে, 14 লিটার আছে, 12 লিটার আছে, সব রকমের আছে।
12 লিটার, 13 লিটার, 14 লিটার, সব ধরনের গাভী আছে।
জি আছে,
আবার কেউ চাইলে 17-18 লিটার গাভী হতে পাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
চলুন ভাই, আপনার কালেকশনগুলো দেখে সঠিক তথ্য শুনে আমাদের জানাবেন।
আচ্ছা দেখান দেখান।
আজিবর ভাই এক নাম্বার ছিল এটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী, সাদা কালো। এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, তাতে 4টা।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এ প্রথম বাচ্চা ছিল ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা ছিল।
জি, বাচ্চা কাটার 17 দিন বয়স।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? 17 দিন।
জি জি, 16 litre guarantee.
ওলান পালান তো অনেক সুন্দর। দুধ আছে কিরকম বর্তমানে? 16 litre দুধের গ্যারান্টি দুই বেলা দিয়ে।
জি, দুই বেলা দিয়ে।
সকালটা নিয়ে কিরকম আসতেছে ভাই?
সকালে 10, 11, 12 এরম।
10, 11, 12।
জি, বিকালবেলা 5, 6।
বিকালে 5, 6।
জি,
সব মিলে তো 17-18 লিটার হচ্ছে, সেটা 16 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন।
আর 16 লিটার গ্যারান্টি দেবো অবশ্যই।
16 লিটার দুধের গ্যারান্টি দিবেন। বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি, এটি চাওয়া 1,40,000।
এই গাভীটার দাম রাখছেন কিরকম? 1,40,000।
জি, 16 লিটার দুধ।
16 লিটার দুধ। কয় দাঁতের গাভী ভাই এটা?
4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। যারা নিতে চান আজিবর ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে তো ভাইরা।
জি জি ভাই,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখছি ভাই, চমৎকার একটা গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি জি,
এই গাভীটার দাঁত বয়স ভাই 6 দাঁত।
দাঁত 6টা ভাই। জি ভাই,
6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
আর যে কোনো মা বলতে পারবে সমস্যা।
মা বোনটা দন করতে পারবে।
জি অবশ্যই পারবে।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার 3 মাস।
3 মাস।
হ্যাঁ, বড় বাচ্চা, বাচ্চাটা রাখিয়ে দিচ্ছে, বকনা বাচ্চা, 10 লিটার দুধ হবে।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার দুধ হবে।
জি
মাদার ইচ্ছে বড়, বিগ সাইজ ছোট।
জি, 1,35,000।
এই গাভীটা দাম রাখছেন কিরকম? 1,35,000।
জি জি, বাচ্চা 3 মাস।
বর্তমানে 10 লিটার দুধ আছে। বাচ্চা কাটা বয়স কতদিন বলেন ভাই? 3 মাস।
গৃহস্থ বাচ্চাটা রাখিয়ে দিচ্ছে।
আবার কি হিটে মিটে আসছিল?
না না না,
এখন হিটে আসে নাই। কয়েকদিন লালন পালন করলে ওষুধ মষুধ খাওয়ালে হিটে চলে আসবে।
অবশ্যই আসবে।
1,30,000 35, সরি 1,35,000।
35। জি, সুযোগ আছে ভাই।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখতেছি ভাই, অনেক সুন্দর একটা গাভী, একদম সাদা।
দেখান,
এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। কেউ বলে রানী শঙ্কর, রানী শঙ্কর তার আসলে কোনো জাত নাই।
হলস্টেন ফ্রিজিয়ান, মানে সৌন্দর্যের কারণে রানী শঙ্কর বল থাকে।
জি
মূলত একটা হলস্টেন ফ্রিজিয়ান ভালো ব্রিডের একটা গাভী।
দেখেন আপনি লাভি কম্বল গলা মাথার থেকে সব দেখাইছেন আপনি।
জি, লাভি কম্বল কোনো কিছু নাই কে, গলাটা রাজাসের মতো চিকন।
দেখেন আপনি। জি রাজহাঁস দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
এটার বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটার 2 মাস।
2 মাস।
জি, দুধ হবে না এখনো 12 লিটার।
দুধ আছে কিরকম? 12 লিটার।
জি
বাচ্চা কাটার বয়স দর্শক 2 মাস বলতেছে আজিবর ভাই, দুধ আছে 12 লিটার।
জি, এই দেখেন, দেখেন দর্শককে দেখান, এরা 20 লিটার বা 21 লিটার মতো দুধ হয়েছে।
মাশাআল্লাহ, 20-21 লিটার দুধ হয়েছে।
জি, এখন 12 লিটার আছে ভাই।
এখন বর্তমানে 12 লিটার দুধ আছে।
জি, 2 মাস।
বাচ্চা কাটার বয়স হলো 2 মাস। দাম রাখছেন কিরকম ভাই এটার?
এর দাম লাগছে 1,30,000।
1,30,000।
জি, হালকা কিছু কম হবে।
দরদামে তো সুযোগ সুবিধা হবে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যে আরেকটা গাভী আছে এগুলো দেখাই। আজিবর ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, দাঁতে 4টা ভাই।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এই দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। এটা বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা কাটা 1.5 মাস।
1.5 মাস।
জি, 11 লিটার।
দুধ আছে বর্তমানে কিরকম? 11 লিটার দুধ আছে।
জি, অবশ্যই গ্যারান্টি থাকবে আমার গরুর, অবশ্যই।
দর্শকরা আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন, একদম গ্যারান্টি থাকবে। আপনি তো গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকেন ভাই।
জি জি ভাই,
গত সপ্তাহে কিন্তু একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে ভাই।
জি ভাই,
দর্শকরা ভালো ভালো কমেন্ট করছে এবং প্রচুর পার্টি কিন্তু আপনার কাছে আসছে।
জি ভাই, আমি ছিটারি ব্যবসা আমি করবো না, যেদিন ছিটার যে লোক বলবে সেদিন বোর ব্যবসা বন্ধ করে দেবো।
সিটারি ব্যবসা আপনি করেন না, যেটুকু দুধ পান যেটুকু জাত মান সেটুকুই বলে থাকেন।
না, জীবনেও করবো না। আমার গরু গ্যারান্টি থাকবে। এটাই 1,35,000 চাওয়া।
দাম রাখছেন কিরকম? 1,35,000 চাওয়া, 12 লিটার দুধ।
জি, 12 লিটার দুধ, সুযোগ আছে, অবশ্যই পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা হবে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী আছে ওটা দেখাই। আজিবর ভাই আর একটা গাভী দেখতেছি, সুন্দর একটা গাভী, মাঝারি বডির গাভী, হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি, 4 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স ভাই 4 দাঁত।
জি, প্রথম বাচ্চা ছিল ভাই।
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? 4 দাঁতে প্রথম বাচ্চা ছিল।
জি ভাই,
বাচ্চা কাটার বয়স কতদিন ভাই?
বাচ্চা এটা আমি পাই না, মিথ্যা কথা বলবো বাচ্চা ছাড়া।
মানে আপনি কিনছেন বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী, দর্শক যারা নেবে খালি দুধ হিসাবে নেবে।
জি জি জি, এটা 10 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুধ আছে বর্তমানে কিরকম? 10 লিটার দুধের গ্যারান্টি।
জি, সারা বাংলাদেশ।
গাভীটার দাঁত বয়স কত লিটার?
দাঁতে 4টা।
4 দাঁত, 10 লিটার দুধ।
জি,
এগুলো তো কিছুদিনের ভেতর হিটে চলে আসবে আবার।
অবশ্যই আসবে।
এগুলো লালন পালন করলে গাব জাগাতে পারলে বেশি একটা ভালো একটা মুনাফা পাবে।
জি অবশ্যই। এটা বাচ্চা যদি দেয় একটা বাচ্চা তাহলে ওটার দাম 2 লাখ টাকা দাম।
একটা বাচ্চা দিয়ে থাকলে 2 লক্ষ টাকার গাভী হয়ে যাবে।
জি, 1,25,000 নেবো।
বডিটাও কিন্তু বেশ বড় সড়ো বডি।
জি,
দুধ আছে 10 লিটার। দাম কিরকম ভাই এটার?
1,25,000 নেবো।
1,25,000।
জি, সুযোগ আছে।
দরদামে তো সুযোগ সুবিধা হবে, দরদাম করে নিতে পারবে।
জি,
আজিবর ভাই সর্বশেষ আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা দাঁত 6টা।
6 দাঁত।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, 6 দাঁতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
জি, দুধ হবে 11 লিটার ভাই দুই বেলায়।
এই অবস্থা দুধ কিরকম আছে ভাই? 11 লিটার।
জি, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
কত নম্বর বাচ্চা দিছিল ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা দিছিল, 11 লিটার দুধ।
জি জি, বাচ্চা এটাও পাইনি আমি, বাচ্চার কথা আমি বলতে পারলাম না।
বাচ্চা কাটা বয়স জানা আছে কি? এটা বাচ্চা কাটা বয়স জানা নাই।
না,
11 লিটার দুধ পাচ্ছেন, 11 লিটার দুধের গ্যারান্টি।
11 লিটার গ্যারান্টি অবশ্যই পারবো।
দর্শক আসলে বুঝ করে দিতে পারবেন। দাম কিরকম ভাই?
দাম 1,30,000।
1,30,000, 11 লিটার দুধ।
জি, দুধ 6 দাঁত।
কয় দাঁতের গাভী ভাই? 6 দাঁতের গাভী, দ্বিতীয় নম্বর বাচ্চা, অনেক সুন্দর গাভী। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। আজিবর ভাই অনেকগুলো সুন্দর সুন্দর গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি ভাই, জি ভাই,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি দর্শককে বলবো যে যারা একটা ফার্মে গরু কিনবে 10 থেকে 15 হাজার টাকা বেশি লাগবে।
10 থেকে 15 হাজার টাকা বেশি কিভাবে লাগবে ভাই?
জি, আর লাগবে ভাই, ওই একটা ফার্মে গরু দেখবার এখন আমার হাটে লক্ষ লক্ষ গরু মনে করেন, এখানে আসি 10 জনের যাচাই বাছাই করে দেখে গরু নিতে পারবে, ভালো মন্দ যাত্রা দেখে কিনতে হবে, এটাই।
জি জি, মানে একজনের কাছে না ভালো লাগলে আরেকজনের কাছে যেতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আর অসংখ্য খামারি ব্যাপারী আছে, যার কাছে কমে পায় বা ভালো মানের জাত মানের গরু পায় তার থেকে কিনতে পারবে।
জি জি জি,
আজিবর ভাইয়ের পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01300786057 দুটাই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। দর্শকদের হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আমার হাটে দূরের কাস্টমার আসলে আমার কথা কি বুঝছেন, খালি ও খরচার টাকা নিয়ে আসবে।
জি, খরচার টাকা নিয়ে আসবে,
জি, গরু পছন্দ হবে, দাম দর করে কিনবে, ব্যাংকের মাধ্যমে টাকা নেবে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন।
জি ভাই,
ব্যাংকের মাধ্যমে লেনদেন করলে তো সিকিউরিটি থাকে যে আজিবর ভাইয়ের অ্যাকাউন্টে আদৌ কি টাকা লাগাইছে নাকি, মানে দর্শকরা দূরের থেকে আসে, এই অবস্থায় তারা কিন্তু একটা সিকিউরিটি থাকে।
জি, হ্যাঁ হ্যাঁ ভাই, জি,
আর থাকা খাওয়া তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে,
একদম খাওয়া খাওয়ার সব কিছু আমি দায়িত্ব নিলাম। আমার কাছে যে লোকের যদি আমার বলে যদি কোনো লোকের কোনো 10টা টাকা ক্ষতি হয়, এই ক্ষতিপূরণ আমি দিয়ে দেবো।
থাকা খাওয়া। জি, অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।